আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। So another new fresh video. So বন্ধুরা, আজকে আমি তোমাদের বেশি কিছু না, 6 জিবি র্যামের একটা sensivity দিব। ডেজার্ট দিয়ে মোটামুটি ভালো headshot লাগবে এই র্যাম, এই মনে করো যে এই sensivity যদি ইউজ করো। সো এই sensivity টা দেওয়ার কারণ অনেকে কমেন্ট করছিলে যে ভাই আমাদের কারো লো এন্ড ডিভাইস sensivity মিল খায় না। সো আমি সব ডিভাইসেরই একটা করে sensivity ভিডিও মেক করব, তোমরা কমেন্টে জানিও কার কি ফোন, সেই অনুযায়ী আমি এক করবো। তার কারণ ফোন হিসাবেও sensivity এক করা যায় না গাইস, তার কারণ র্যাম হিসাবে এক করা যায়। সো আজকে আমি 6 জিবি র্যামের একটা sensivity দিব, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো, ইউজ করে অবশ্যই ফলাফল পাবা। দেখো আমি ব্যাকগ্রাউন্ডে আমার যে হলো গেম প্লেটা চলতেছে, এটা তো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম headshot লাগতেছে। আর এটা আমার নিউ আইডি গাইস, আমি নতুন আইডি নিছি। সো আগেকার আইডি আমার হ্যাক হয়ে গেছে, তোমরা মোটামুটি অনেকে জানো অনেকে জানো না। সো যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর হলো বেল আইকনটা বাজিয়ে দিও পরবর্তী আরও নিউ সংক্রান্ত ভালো টিপস অ্যান্ড টেকনিকের ভিডিও পেতে। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমরা সেটিং আইকনে ক্লিক করবা, করে sensivity তে চলে আসবা। sensivity তে আসার পরে যে জেনারেলটা রাখবা হচ্ছে কি কয় 120 থেকে 30-এর মধ্যে রাখলে ভালো হয়, বেটার headshot লাগে ডেজার্টের ক্ষেত্রে, এটাই হলো বেস্ট headshot. আর হচ্ছে কি কয় তোমরা মোটামুটি জানো যে হলো জেনারেল আর রেড ডট এই দুইটা headshot এ কাজ করে। সো আমি রেকমেন্ড করব। আর হলো রেড ডটটা তোমরা সবাই হলো 0 করে রাখবা, আর বাদ বাকিগুলা যে যার মতন করে সেট করে নিবা। সো I hope বুঝতে পারছো যে আজকে আমি কীরকম কি দিলাম, এটা তোমরা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও পরবর্তী ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।